আসসালামু আলাইকুম। বাসর ছেড়ে যুদ্ধে যাওয়ার ঘটনা। তো চলুন শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার সময় তার প্রধান দুই শত্রু ছিলেন, এক মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, দুই আবু আমির রাহিব বা সন্ন্যাসী নামে পরিচিত। আশ্চর্যের বিষয় হল, এই দুই কট্টর শত্রুর সন্তানেরাই ছিল খাঁটি মুমিন। আবদুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আবদুল্লাহ এবং মেয়ে জামিলা ইসলাম গ্রহণ করেন। একইভাবে আবু আমির ফাসেকের ছেলে হানজালা রাদিয়াল্লাহুও ইসলাম গ্রহণ করেন। হানজালা রাদিয়াল্লাহুয়ের বিয়ে হয় জামিলা অর্থাৎ আবদুল্লাহ ইবনে উবাইয়ের মেয়ের সাথে। তাদের বাসর রাত্রি ছিল উহুদ যুদ্ধের আগের রাত। হানজালা রাদিয়াল্লাহু বাসর ঘরে ছিলেন। হঠাৎ ফজরের সময় জিহাদের ডাক শোনা গেল। এই ডাক শোনামাত্র তিনি ফরজ গোসল করার আগেই তলোয়ার নিয়ে ছুটে গেলেন। তিনি ভাবলেন, গোসল করতে গেলে জিহাদে দেরি হয়ে যাবে। উহুদের ময়দানে তিনি বীরের মতো লড়াই করলেন এবং শাহাদাত বরণ করলেন। অথচ তার বাবা আবু আমির তখন কাফেরদের পক্ষে যুদ্ধ করছিল। যুদ্ধ শেষে নবীজি সাহাবিদের বললেন, তোমাদের সাথী হানজালাকে ফেরেশতারা গোসল দিচ্ছে, তার স্ত্রীর কাছে খবর নাও। সাহাবিরা জামিলার কাছে জিজ্ঞেস করলে তিনি বললেন, জিহাদের ডাক শুনে তিনি অপবিত্র অবস্থাতেই ছুটে গেছেন, গোসল করার সময় পাননি। রাসূলুল্লাহ বললেন, এজন্যই আসমানে ফেরেশতারা তাকে গোসল দিয়েছে। এজন্য তাকে হানজালাতুল গাসিল বা ফেরেশতাদের হাতে গোসলপ্রাপ্ত বলা হয়। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।